পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? A Africa, B Europe, C Asia, D Australia. সঠিক উত্তর সি এশিয়া। সূর্য পূর্ব দিকে ওঠে এই তথ্যটি কী ধরনের সত্য? এ বিজ্ঞানভিত্তিক, বি ধর্মীয়, সি ইতিহাসভিত্তিক, ডি সাহিত্যভিত্তিক। সঠিক উত্তর এ বিজ্ঞানভিত্তিক। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? A Ganga, B Nile, C Amazon, D Yangtze. সঠিক উত্তর বি নাইল। আমার সোনার বাংলা গানটি রচয়িতা কে? A Nazrul Islam, B Kazi Nazrul, C Rabindranath Thakur, D Jibanananda Das. সঠিক উত্তর সি রবীন্দ্রনাথ ঠাকুর। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? এ বৃহস্পতি, বি মঙ্গল, সি শুক্র, ডি শনি। সঠিক উত্তর বি মঙ্গল। পৃথিবীতে কতটি মহাদেশ আছে? এ 5টি, বি 6টি, সি 7টি, ডি 8টি। সঠিক উত্তর সি 7টি। ওজন মাপার একককে কি বলে? A centimetre, B litre, C KG, D পয়সা। সঠিক উত্তর সি কেজি। রসগোল্লা কোন রাজ্যের ঐতিহ্যবাহী মিষ্টি? A Bihar, B Paschimbanga, C Orissa, D Assam. সঠিক উত্তর বি পশ্চিমবঙ্গ। বিরিয়ানি প্রথম কবে ভারতবর্ষে আসে? এ মোগল আমলে, বি ব্রিটিশ আমলে, সি মারাঠা আমলে, ডি স্বাধীনতার পরে।
সঠিক উত্তর এ মোঘল আমলে। তন্দুরি চিকেন কোন অঞ্চলের প্রথাগত খাবার? A Punjab, B Kerala, C Bihar, D Assam. সঠিক উত্তর এ পাঞ্জাব। বিশ্বের বৃহত্তম গণতন্ত্র কোন দেশ? A America, B Bharat, C চীন, ডি রাশিয়া। সঠিক উত্তর বি ভারত। ভারতের কোন রাজ্যকে মশলা রাজ্য বলা হয়? A Kerala, B Tamil Nadu, C Punjab, D Gujarat. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সঠিক উত্তর এ কেরালা।